আপনাদের মাধ্যমে যথাযথ জায়গায় পৌঁছার অনেক সুযোগ রয়েছে। দেখা যায় দেশে বা এই দেশের কল্যাণের কাজে এই দেশ সুন্দর।
ভাইরা, আপনারা জানেন দুই হাজার তেরো সাল থেকে অদ্যাবধি সিলেট জেলা সড়ক পরিবহন মালিক সমিতি সিলেট জেলা সর্বস্তরের কখনো যৌথভাবে মালিক শ্রমিক ঐক্য পরিষদের মাধ্যমে সাংগঠনিক কার্যক্রম অদ্যাবধি পর্যন্ত চালিয়ে যাচ্ছে। চলাচল বহুদিন করা হয়েছে। তথাপি মহামান্য হাইকোর্টের নির্দেশনা হয়েছে যে সিলেট জেলা সড়ক পরিবহন মালিক শ্রদ্ধার সাথে স্মরণ করছি পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ স্বৈরাচার বিরোধী আন্দোলনে শহীদ ছাত্র
বর্তমানেও আছে, ভবিষ্যতেও আপনাদের এই ভূমিকা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। তাই আজকের সাংবাদিক সম্মেলনের মূল বিষয়টা আপনাদের হাতে আমরা পৌঁছে দিয়েছি। এখন এই বিষয়ে এই, এই বিষয়টা পাঠ করার জন্য আমি অনুরোধ করছি সিলেট জেলা সড়ক পরিবহন মালিক সমিতির সম্মানিত সেক্রেটারি।
ছবি লইলেন মালিক, ছবি লইলেন ইয়ে ভাই, লোকমান ভাই ছবি লইলেন।
টার্মিনাল ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। হাই রোডে বাজার সময়ে গাড়ি পার্কিং এর জায়গা, রাস্তার উভয় পাশে জলের জায়গা বেদখল হয়ে আছে। রাস্তায় পাথর চল্লিশ টনের ট্রাক অন্তত চল্লিশ থেকে পাঁচচল্লিশ টন পর্যন্ত যাতায়াত করে। তাই অবিলম্বে পার্কিং এর জায়গা জায়গা উদ্ধার সহ অতিরিক্ত মালবাহী ট্রাক চলাচল বন্ধ করতে হবে। ঢাকা সিলেট মহাসড়কের শেরপুর টোল প্লাজায় দুই লেনের কার্যক্রম চালু না হওয়ার কারণে দীর্ঘদিন যাবৎ যা কোনোভাবেই কাম্য নয়। তাই আবারও আপনাদের মাধ্যমে সিএনজি অটোরিকশা অবৈধভাবে চলাচল বন্ধের আহ্বান জানাচ্ছি। পাথর কোয়ারি আন্দোলন সিলেট বিভাগের দীর্ঘদিনের। দুই হাজার আঠারো সালে বন্ধ করে দেওয়া হয় সিলেটের সব পাথর কোয়ারি। অন্যদিকে বিদেশ থেকে পাথর আমদানি করা হয়। পাথর কোয়ারি আন্দোলন বিভিন্ন সময়ে পথ হারিয়ে আন্দোলন নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে ব্যর্থ হয়েছে। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ পরবর্তী সময়ে পাথর কোয়ারি নিয়ে যে আন্দোলন হয় তাতে সিলেট জেলা সড়ক পরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদের ব্যানারে কোম্পানিগঞ্জ কানাইঘাটে শ্রমিক সমাবেশের মাধ্যমে সক্রিয়ভাবে সম্মিলিত আন্দোলনের মাধ্যমে আবারও জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় তেরো এক দুই হাজার পঁচিশ ইংরেজি সকল কোয়ারির ইজারা বন্ধের নির্দেশ বাতিল করে এবং পাথর ব্যবসায়ী অঞ্চলে পাথর কোয়ারির ইজারা প্রদান আবারও স্থগিত করে সরকার। আমরা আবারও পাথর কোয়ারি খুলে দিয়ে পাথর সংশ্লিষ্ট প্রত্যেকটি ব্যবসা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য জোরালো আহ্বান জানাচ্ছি।
সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ কর্তৃক সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো এর চৌত্রিশ ধারায় যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, তাতে বাস গাড়ির আয়ুকাল বিশ বছর এবং ট্রাকের পঁচিশ বছর নির্ধারণ করা হয়েছে। প্রজ্ঞাপন প্রত্যাহারের দাবিতে এক সাত দুই হাজার পঁচিশ ইংরেজি সিলেট জেলা সড়ক পরিবহন মালিক সমিতির পক্ষ থেকে প্রতিবাদ সভার আয়োজন করা হয়, যা পরিবহন সেক্টরকে পরবর্তীতে দুই হাজার সাত থেকে দুই হাজার উনিশ পর্যন্ত সিলেট আন্তজেলা চেয়ার কোচ ও বাস মালিক সমিতির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। স্বৈরাচারী ফখরুদ্দিন সরকারের সময় যখন বিশেষ করে সিলেটে পরিবহন সেক্টরে অস্থিরতা বিরাজ করছিল, তখন মালিক শ্রমিকদের ঐক্য ঐক্যে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন এবং টাউন বাস মালিক সমিতির পরিচালনায় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। সর্বোপরি উনি জনপ্রতিনিধি হিসেবে দক্ষিণ সুরমা উপজেলার চেয়ারম্যান ছিলেন। বর্তমানে বাজার ব্যবস্থাপনায় দ্রব্য মূল্যের যে ঊর্ধ্বগতি অবস্থা, সে অনুপাতে গাড়ি ভাড়া বৃদ্ধি করা হয়নি। তাই আমরা আপনাদের মাধ্যমে গাড়ি ভাড়া সামঞ্জস্য করার আহ্বান জানাচ্ছি। দুর্ঘটনা রোধে গাড়ি চালকদের প্রশিক্ষণ বিশ্রাম খুবই জরুরি। তাই আন্তজেলা রোডের চালকদের ন্যূনতম সাত থেকে আট ঘন্টা অন্তর অন্তর হাইওয়ে রোডে বিশ্রামের ব্যবস্থা সহ যথাযথ কর্তৃপক্ষের মধ্যে প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা দীর্ঘ সময় নিয়ে লিখিত বক্তব্য উপস্থাপন করেছি। আপনারা ধৈর্য সহকারে আমরা উপস্থাপনা শুনেছেন। আমরা চেষ্টা করেছি আমাদের পরিবহন ব্যবসার সমসাময়িক সমস্যা করণীয় নিয়ে কিছু বলার। আশা করি আপনাদের লেখনির মাধ্যমে পরিবহন সেক্টরের সমস্যা লাঘবে বর্তমান প্রশাসন কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন। পরিশেষে আপনাদের আবারও মূল্যবান সময় দেওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ।
আমরা রোড হইল তেরোটা, তেরোটা রোডও কমিটি আছে, কিন্তু আমরা সম্মানিত সভাপতি সেক্রেটারি আজকে সব আছে। আমরা তেরোটা রোড বইয়া পাঁচ আগস্টের পরে সিলেট জেলা সড়ক পরিবহন মালিক সমিতি অতীতনে যেটা চলিয়া আমরা এই কমিটিটা গঠন করছি। গঠনের পরে আমরা একটা আপনি যে একটা মাদার সংগঠন হয়েছে বাংলাদেশ সড়কও এই কাগজটা আমরা পাঠাইছি। যারা সিলেটর রহিম ভাইটায় যে কমিটিটা আনছেন তারাও তারার সংগঠনটা পাঠাইছে। আরেকটা সংগঠন সিলেট জেলা বাস মিনি বাস মালিক সমিতি হইয়া পাঠাইছে। দুঃখজনকভাবে আমরা তেরোটা সংগঠনের মাঝে এগারোটা সংগঠন আমরা সাথে পূর্ণ থাকার পরেও আমরা রে জানি না তারা কেন এই সংগঠনটা দিছে না, না দিয়া তারা রহিম ভাই তার সমিতিটা তারা দিয়েছেন। পরে আমরা তার সাথে যোগাযোগ করছি, তারা বারবার আমরা এক কথা হন, আপনারা তো সব মালিক ওখানে আছেন, আপনারা লগে আমরা একটা বুঝলাম, সব মালিক সমিতির সম্মানিত সভাপতি সেক্রেটারি আপনার সাথে বা মালিক হল আপনার সাথে, আপনারা যেভাবে হোক আমরা উপরে উপরের নির্দেশ আছে, প্রেশার আছে, আমরা উপরের প্রেশারের কারণে আপনারা দিতাম পারি। সাইফুল সাহেবের সাথে এই বিষয়টা নিয়ে বারবার যোগাযোগ হয়েছে, আমরা বাতেন সাহেবের সাথেও যোগাযোগ হয়েছে তৎকালীন এই বিষয়টা আমরা তারা ও জবাবটা দিছে। এখন এই জবাবটা আমরা কাছে স্বাভাবিক যে একটা উপরের পেশার কোন জায়গাতনে পেশার, আমরা এই বিষয়টা বুঝলাম না। কারণ নিয়ম হইল জেলা ব্যবসায়ী সমিতি গঠন করতে হইলে সকল মার্কেট, সকল এলাকা, সকল এলাকার যারা সমিতি আছে তারা নিয়ে গঠন করা হয়। যেমন একটা ব্যবসায়ী সমিতি বা আপনারা সাংবাদিক সকলের যে সংগঠন আছে দেখুন সব নিয়ে সংগঠন, কিন্তু বিচ্ছিন্ন করে যদি না হয় না আমি মা সভাপতি আমি সেক্রেটারি, এগুলো কার্যকর হয় না। আর আরেকটা জিনিস আপনারা সম্মানিত ভাই তোর জানা বালা, দুঃখজনকভাবে আজ পর্যন্ত সিলেট জেলার একটা টিও লাইসেন্স নেই। বাণিজ্য মন্ত্রণালয় কর্তৃক হবিগঞ্জ জেলাতে আছে, প্রত্যেকটা জেলাতে আছে, সিলেট নাই। আমরা অতীতে চেষ্টা করছি কিন্তু আমাদের দেওয়া হয়েছে। এবছর ফার্স্টটা এখনো সাবমিট আছে, একটা বাণিজ্য মন্ত্রণালয় তো এখনো আর যদি টিও লাইসেন্সটা বাণিজ্য মন্ত্রণালয় তো আমরা দেওয়া হয়ে যেত তাহলে আমরা ঢাকা যাওয়া লাগে না। আমরা অতটুকু আমাদের কাছে রেজুলেশন আছে, সবর দস্তখত আছে, আপনারা নিতে চাইলে দেখতে চাইলে দেখতে পারেন।
আপনার বক্তব্যে আমরা সন্তুষ্ট। আমার সম্পূরক আরেকটা প্রশ্ন আছে, এটা শেষ।
জি, দুটা গাড়ি আমার চলতো দিনাজপুর, একটা গাড়ির নম্বর আছে সাতশো আশি, একটা গাড়ির নম্বর আছে সাতশো একাশি। আমি নয় সালে যখন উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হইলাম, একসাথে সব জিনিস চালানি দেখলাম আমার পক্ষে সম্ভব না। তখন আমি স্বেচ্ছায় রিজাইন দিয়া জমির মেম্বার বাইরে আমি সভাপতির দায়িত্ব দিয়ে আমি জায়গা তুলে গেছি। আর আমার দুইটা গাড়ি সময়ের ব্যবধানে আমি বিক্রি করছি। এরপরে যখন পাঁচ আগস্টের পট পরিবর্তনের পরে আপনারা অনেকে জানোই টার্মিনাল এলাকা অসুন্দর কাজের অবস্থানটা বেশি সৃষ্টি হয়ে গেল। আপনারা কয়েকদিন আগে সবে সহযোগিতা করছেন, দেখছেন অন্য একটারে বালুর মাঠ পাওয়া হয়, নসিবা খাতুন স্কুলের কান্দার যে মাঠগুলো আছে টার্মিনালের ভিতরে বিভিন্ন জায়গা জুয়ার গুলা বইত, তার পাশাপাশি সারাদিন এই জায়গাগুলা বাদ কাজ হতো। আমার ওসব বিষয় সামনে রাখিয়া সম্মানিত মালিক নেতৃবৃন্দ, সম্মানিত মালিক যারা আছেন তারা বারবার অনুরোধ করার কারণে আমি আইছি। আবার পরে এগুলো লুকাই কিচ্ছু না, আমি একটা গাড়ি কিনছি, কেনার পরে গাড়ির ব্লু বুক আছে, সবগুলা গাড়ির কাগজগুলো আছে, আপনি একটা আপনার তথ্যটা সঠিক, কিন্তু এই গাড়ি যদি ডাম্পিং হয়ে যায় তা আমি লুকমানি গাড়ির মালিক থাকতাম না। প্রজ্ঞাপন আগর সরকারের সময় জারি করা হয়েছে, এই প্রজ্ঞাপনটা সরকারে বাতিল করছে। এখনো প্রজ্ঞাপন যেটা হয়েছে আপনি জানছেন পড়ার মাধ্যমে আমরা একটা এই প্রজ্ঞাপনটা যদি কার্য এক তারিখ স্থগিত হয়ে গেছে, আমরা যেদিন মিটিং করছি, শুধু আমরা মিটিং করছি না, চিটাগাং মিটিং করা হয়েছে, রাজশাহীতে হয়েছে, সারা দেশের সকল বিভাগীয় শহরও মিটিংগুলো হয়েছে। না, অসুবিধা নাই।
আমরা নতুন গাড়ি লওয়ার চিন্তা করবো আল্লাহর উপর ভরসা করি, আপনারা সবাই সহযোগিতা করতা, দোয়া করতা।
Thank you.
ধর্মঘটের দুই দিন আগে মালিক জেলা মালিক সমিতির পক্ষ তনে বইয়া আমরা একটা মিটিংয়ের মাধ্যমে আমরা অনুরোধ জানাইছিলাম ধর্মঘটটা প্রত্যাহার করার লাগে। একটা ভাইরাল বক্তব্য আছে, আপনারা সবাই দেখার কথা। দ্বিতীয়ত যে বিষয়টা, আমরা রে শ্রমিক ইউনিয়নের সভাপতি আমরা মইনুল ভাই, তাই মুরব্বী মানুষ, তাই জানি না কেন আমরার ব্যাপারে এই ধরনের বক্তব্য দিলা। আমরা তার লাগে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাহায্য করুক। এর চেয়ে বেশি বক্তব্য আর এই ব্যাপারে আমার কাছে নাই, কারণ আমরা সেই লগে কোনো দুশ্মনী নাই, কেউ লগে কোনো ব্যবসা বাণিজ্য নাই যে আমারে যে কেউ গাইল দিতে বা আমার যে বক্তব্যটা আছিল এই বক্তব্যটা আমার আছিল। এই লাইনে যারা বনো আপনারা দেখছেন অনেক মিটিং বনো আছে, আমারে সবে যেটা কইছে নাই দিলা, আমরা সবে জুয়াইর বাইরে লিখিয়া দিছি আমার সেক্রেটারি হিসাবে, তাই নোটটা কইছেন। আমার সবে যেটা অনুরোধ জানাইছেন, আমি আপনার মাধ্যমে ও অনুরোধটা সবরে জানানোর চেষ্টা করছি। তারা ব্যক্তিগতভাবে আমারে আক্রমণ করছেন, আমি তারারে মাফ করে দিলেছি। আর আমি ওখানে মইনুল ভাইরে সম্মান করি বা রহিম ভাই মালিক সমিতির তারা সভাপতি হিসাবে জেলা বাস মালিক, আমি তানরে সম্মান করি, তাই না আমার বড় ভাই, তার লগে আমরা কোনো লাগ নাই। আমি আবারও তারার লাগে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের আমরা সবর সম্মিলিত প্রচেষ্টায় যাত্রী সেবা সহ সমস্ত কাজগুলা সুন্দর করার তৌফিক।